উত্তর দিনাজপুরের raiganj বিশ্ববিদ্যালয়ের বড় একটি গুরুত্বপূর্ণ খবর সামনে এলো। বিশ্ববিদ্যালয়ের ল্যাবরেটরিতে কাজ করতে গিয়ে শরীরে অ্যাসিড পড়ে গুরুতর জখম হয়েছেন একজন ছাত্রী। শুক্রবার এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জে। আহত ওই ছাত্রীর নাম জুপিতারা রাভা, বাড়ি অসমে এবং তিনি raiganj বিশ্ববিদ্যালয়ের রেশম বিভাগে স্নাতকোত্তর স্তরে পাঠরতা। বর্তমানে তিনি raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। অ্যাসিডে অগ্নিদগ্ধ ছাত্রী জুপিটারা রাভা কি বলছেন শুনুন।
आपका नाम?
My name is Jupiter Rabha.
कैसे हुआ था, क्या हुआ है?
Actually, I was working on some experiment. Then I was holding the H2SO4. Then suddenly when I was turning, then it fell accidentally on my body. Then it got burned. Then I was telling the other, who was the brother was there. उसको मैं बोला कि can you bring ice? He bought ice. Then my friends, they brought me to the pharmacy. Then pharmacy, they sent us to the hospital. Then we came here.
हाँ, कोई गाइडेंस नहीं था उधर, आप जो एक्सपेरिमेंट कर रहे थे उधर?
Actually, we was doing by ourselves the experiment. So we was trying to learn by ourselves. So no one was there.
Who had guided you in your class?
Your HOD was there?
HOD sir was not present at the.
Who is there? Who is there?
Actually, one scholar Dada was there, and my both two friends were there, and myself.
Any professor?
Professor was also not there.
कुछ नहीं थे, कोई नहीं थे, कोई नहीं थे उधर।
No.
किसका क्लास था?
ঠিক আছে।
आप यूनिवर्सिटी में कौन सी क्लास में पढ़ते हो?
At present, I am PG for semester in sericulture department.
জানা গেছে, শুক্রবার বিকেলে সেরিকালচার বিভাগের ল্যাবরেটরিতে কাজ করার সময় তার শরীরে অ্যাসিড পড়ে যায়, তাতেই দগ্ধ হয় তার শরীর। তড়িঘড়ি তাকে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে খবর পেয়ে সেরিকালচার বিভাগের বিভাগীয় প্রধান এবং দুই ডিন সহ শিক্ষাকর্মীরা মেডিকেল কলেজ ও হাসপাতালে যান। অভিযোগ, তাদের ওই প্রশিক্ষণের জন্য ওই দিনের দায়িত্বপ্রাপ্ত অধ্যাপক অমিত মণ্ডল গড় হাজির ছিলেন। বরং সেদিনের দায়িত্বে থাকা অধ্যাপক অমিত মণ্ডলের একজন পিএইচডি স্কলার তাদের সঙ্গে ছিলেন, কিন্তু যা কোনোভাবেই কাম্য নয়। অধ্যাপক তাকে না জানিয়ে গড় হাজির ছিলেন বলে দাবি করেন বিভাগীয় প্রধান সৌমেন সাহা। পাশাপাশি এটা পুরোপুরি অনৈতিক বলে দাবি করেন। বিষয়টি রেজিস্ট্রার এবং ভারপ্রাপ্ত উপাচার্যকে জানিয়েছেন বলে তিনি জানান। অন্যদিকে অধ্যাপক অমিত মণ্ডল অবশ্য ওই অভিযোগ অস্বীকার করেছেন। তিনি একটি ভিডিও ক্লিপিংসে দাবি করে বলেন, এদিন তার কোনো ক্লাসই ছিল না বা দায়িত্ব ছিল না বলে দাবি করেন। এদিন সেরিকালচার বিভাগের অধ্যাপক অমিত মণ্ডল আর কি কি বলেছেন শোনাবো।
হ্যাঁ, আমার নাম অমিত কুমার মণ্ডল, আমি সেরিকালচার ডিপার্টমেন্টে আছি। হ্যাঁ, আমি শুনলাম আজকে একটা মিসহ্যাপ হয়েছে। মিসহ্যাপটা হচ্ছে স্টুডেন্টরা প্র্যাকটিস করছিল, সামনে পরীক্ষা, তার জন্য হয়তো পরীক্ষাতে প্র্যাকটিস করতে করতে ওরা হয়তো প্র্যাকটিক্যাল প্র্যাকটিস করতে করতে একটা ওই অ্যাসিড মানে হাত গায়ে পড়ে গেছে, যে মিসহ্যাপটা হয়েছে। আমি জানি না বিভাগীয় প্রধান আমাদের সোমেন বাবু উনি কেন এই অভিযোগটা করছেন কি স্কলাররা ক্লাস নিচ্ছিল। হ্যাঁ, স্কলাররা ক্লাস নিয়ে থাকে, স্কলাররা প্র্যাকটিক্যাল নেয়, কিন্তু আমি যে ক্লাস রুটিনটা আপনাকে পাঠিয়েছি আপনি যদি লক্ষ্য করে দেখেন, ওখানে কিন্তু দেবজয় বাবু, দেবজয় ভট্টাচার্য আর সৌমেন সাহা ওনাদের ক্লাস আছে। PG 1-এ কিন্তু আজকে আমার কোনো ক্লাস ছিল না। সুতরাং স্টুডেন্টরা যে প্র্যাকটিক্যাল করছিল এটা আমার জানা ছিল না। আর দ্বিতীয় কথা হচ্ছে, সামনেই যেহেতু পরীক্ষা, হয়তো সৌমেনবাবু ক্লাস নিচ্ছিলেন না, এর জন্য হয়তো স্টুডেন্টরা ফ্রি ছিল, তাই প্র্যাকটিক্যাল মানে করছিলেন। এবার প্র্যাকটিক্যাল যারা সায়েন্স বোঝে ওরা জানে কি সায়েন্স করতে যেয়ে এরকম হাতে অনেক সময় অ্যাসিড পড়ে, আমার হাতেও পড়েছে আমার ছাত্র বয়সে। কিন্তু যারা হয়তো জীবনে কোনোদিন সায়েন্স করেনি বা সায়েন্স বোঝে না, ওরা এই ধরনের অভিযোগ করতেই পারে, এটা আমার কোনো যায় আসে না। আমি চাই কি স্টুডেন্টটা তাড়াতাড়ি সুস্থ হোক। আমি স্টুডেন্টকে ফোনও করেছি, ওনার বাবা মার সাথেও কথা হয়েছে।
পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট অফিসারের দায়িত্বে থাকা একটি উপাচার্যকে তিনি জানিয়েছেন ছুটিতে আছেন বলে জানান। যদিও এই বিষয়ে কোনো অভিযোগ পাননি এবং আগে ছাত্রীর সুস্থতার দিকে নজর দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ডিন অনিরুদ্ধ দাস। তিনি সংবাদ মাধ্যমের সামনে কি বলেছেন শুনে নেওয়া যাক।
না।
স্যার, এই যে ঘটনাটা ঘটলো, কেন ঘটলো, কিভাবে ঘটলো, সবটাই তো আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন। এই বিষয়ে কি পদক্ষেপ নেবেন?
এখন তো আমাদের স্টুডেন্টের চিকিৎসা চলছে, আমরা এসেছি এখানে দেখতে, খোঁজখবর নিচ্ছি, ডাক্তারবাবুর সঙ্গে কথা বলছি।
ডাক্তারবাবু বললেন দেখবেন, আসছেন উনি রাউন্ডে, দেখে নিন।
না, সেটা তো
মানে সেই স্টুডেন্ট বলছিলেন যখন এটা এক্সপেরিমেন্ট চলছিল তখন কোনো অধ্যাপক ছিলেন না, উনি সেটা বলছেন।
হুম হুম। আচ্ছা, আমরা মূলত চিকিৎসার ব্যাপারে তো খোঁজ নিতে এসেছি, সেই চিকিৎসার ব্যাপারটাই এখন খুব আর্জেন্ট, ওটাই আশু প্রয়োজন।
না না, অবশ্যই
এখন সেই ব্যাপারে আমরা কথা বলছি, দেখছি।
অভিযোগ উঠছে যে যেই প্রফেসর ছিলেন দায়িত্বে তিনি ছিলেন না, একজন স্কলারকে দিয়ে এই কাজ করানো হচ্ছে।
আপনারা না, আপনাদের যেটা এই প্রশ্নের উত্তর দেওয়ার মতো জায়গায় এই মুহূর্তে আমরা নেই। এখন আমাদের স্টুডেন্ট সুস্থ হয়ে উঠুক, সেই ব্যবস্থাই।
আপনারা কি খতিয়ে
না, আমরাও সবাই চাইছি অবশ্যই স্টুডেন্টের সুস্থতা আগে, কিন্তু এই সংক্রান্ত বিষয়ে আপনাদের কি করণীয়, কি পদক্ষেপ নেবেন?
হ্যাঁ, না না, এই মুহূর্তে ওই ব্যাপারে কিছু বলার নেই।
আপনারা কি বিষয়টা খতিয়ে দেখবেন?
আমরা এই এখন গভীর রাত্রে আমরা এসেছি আমাদের স্টুডেন্টকে দেখতে, তার চিকিৎসার ব্যাপারে খোঁজ খবর নিতে, এটা।
না, ডিপার্টমেন্টাল হেড তো উনি লিখিত অভিযোগ করেছেন, কনসার্ন অথরিটিকে জানিয়েছেন, আপনাদেরও জানিয়েছেন।
আচ্ছা, না না, আমি না না, আমি সেই ব্যাপারে কিছু জানি না তো।
সেই ক্ষেত্রে আপনাদের কি করণীয়?
তবে এই ঘটনায় তদন্তের সরব হয়েছেন বিভাগীয় প্রধানের পাশাপাশি তৃণমূলের শিক্ষাবন্ধু সমিতিও। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের তৃণমূল কর্মী সমিতি তথা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ইউনিটে সভাপতি তপন নাগের বক্তব্য, একজন অধ্যাপক ছাড়া কিভাবে ল্যাবে অ্যাসিড ব্যবহারের কাজ হয়? উপাচার্য বিশ্ববিদ্যালয়ের গড় হাজির বলেই অরাজকতা চলছে। ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি তুলেছেন তপন নাগ। যদিও এই বিষয়ে এদিন তপনবাবু সাংবাদিকদের আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
হাসপাতালে এসে আমি এই সন্ধ্যার সময় শুনেছি আমাদের raiganj বিশ্ববিদ্যালয়ের সেরিকালচার বিভাগের একজন ছাত্রী তার শরীরের অংশে সালফিউরিক অ্যাসিড পড়ে যায় এবং পুড়ে যায় অনেকটা। তো সে তাকে দেখতে এসেছিলাম।
তো এখানে যেটা অভিযোগ করা হচ্ছে, যেই শিক্ষক মানে যেই প্রফেসরের থাকার কথা দায়িত্ব ছিল তিনি ছিলেন না, এবং একজন তার বিনিময়ে তার পরিবর্তে একজন স্কলার ছিলেন, তারই স্কলার। এরকম কি হতে পারে? আপনারা এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, আমার গায়ে তো আবার রাজনৈতিক রং দেওয়া আছে, কিন্তু সত্যি ঘটনা তো 2 + 2 4ই হবে, কিন্তু বলতেই হবে যে এই সম্মানীয় এই ভিসি স্যার, এই দীপক রায় ভিসি স্যার বসার পর থেকে শারীরিকভাবে অরাজকতা, গাফিলতি। আজকে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, অত্যন্ত মর্মান্তিক ঘটনা যে আজকে গার্জিয়ান ছাড়া কি করে সালফিউরিক অ্যাসিড দিয়ে একজন স্কলারকে দিয়ে এই ক্লাসগুলো হয়। আমি যতটা জানি এই নিয়মে এটা নাই যে একজন যদি উপস্থিত থাকতো কোনো টিচার, পার্মানেন্ট টিচার, তাহলে তার স্কলার দিয়ে করতেই পারতেন, কিন্তু একটা সালফিউরিক অ্যাসিড থেকে আদার্স এক্সপেরিমেন্ট ক্লাস যেগুলো হয়, এটা তার এগুলো হচ্ছে গাফিলতি, জাস্ট দুর্নীতির পার্ট। এটা আমরা যেগুলি দুর্নীতির পার্ট লাগাতার চলছে এবং ভিসি দীর্ঘদিন আসেন না, যে কোনো কেউ যে কোনো যখন মনে হচ্ছে তারা আসছেন না। আজকে শুনেছি এই ক্লাসটা অ্যাসিস্ট্যান্ট অধ্যাপক স্টেট অফিসার বর্তমান অমিত মণ্ডলের ছিল, এবং স্টেট অফিসারের দায়িত্ব ছাড়াই চলে গেছেন উনি, জানে ভিসি আমার কাছের লোক, ঠিক আছে। তো এইভাবেই চলছে অরাজকতা। আজকে মাথায় রাখতে হবে আমাদেরকে যে ছাত্রদের জন্য আমরা এখানে আজকে শিক্ষক, শিক্ষাকর্মী, অধ্যাপক বা আধিকারিক যারা আছে প্রত্যেকেই আজকে এই ধরনের নির্দেশই অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। আজকে এই প্রতিবাদগুলো আমরা করি, তার জন্যই আমাদেরকে ইন্টেনশনালি সাসপেনশন। আজকে কোথায়, আজকে তারা, আজকে যে স্টেট অফিসার কোথায়, আজকে কে দায়িত্বে আছে এই মুহূর্তে? পরে ব্যাক গেট দিয়ে একটা রেজলিউশন করে নেবে ক্ষমতার অপব্যবহার করে।
আপনারা কি এর কোনো প্রতিবাদ করবেন?
ডেফিনেটলি করে আসছি, করবো, টিল ডেথ প্রতিবাদ করবো অন্যায়ের বিরুদ্ধে। সেখানে দল দেখি না আমরা, সে যে দলই হোক।
আজকে একজন পড়ুয়ার সাথে যে এই ঘটনা ঘটলো, এর দায় কি পুরোপুরি কাকে দিচ্ছে?
দেখুন, আমি আগে বলেছি যে পরিচালনা করছেন যিনি ঘরে বসে, ঘরে বসে পরিচালনা করছেন আমাদের সম্মানীয় VC sir Dipak Roy sir, তিনি আসছেন না, এরকম অনেকেই আসছেন না। রেসপন্সিভ চলছে কি করে? আজকে এর চেয়েও তো বড় ঘটনা ঘটতে পারতো, কারণ মেয়েটি সিরিয়াস হয়ে আছে। ভগবানের কাছে প্রার্থনা করি, উনিও কারোর সন্তান, আমাদের সমান সন্তান সমতুল্য, তার দ্রুত আরোগ্যের জন্য আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। কিন্তু এর চেয়ে তো ঘটনা স্পটেই অন্য কিছু হতে পারতো। কিন্তু আজকে আমার মনে হয় যে শিক্ষক যদি থাকতেন, শুধু স্কলার না থেকে, তাহলে এই ঘটনাটা হয়তো কেয়ারফুলি হতো, এই ঘটনাটা ঘটতো না।
তার মানে
আজকে যেই বাড়ির সন্তানের এই ঘটনাটা ঘটছে, তা বাবা মা চিন্তিত, আমরাও দায় এড়াতে পারি না। এটা ডিউ টু নেগলিজেন্স এই ঘটনাটা ঘটছে, একদম দুর্নীতি পার্ট, এটা গাফিলতির ফলে এই ঘটনাটা ঘটছে।
আপনারাও কি তদন্ত চাইবেন?
আমরা অবশ্যই এই ঘটনা কেন ঘটলো বলে এসছি, বলবো। ওই চোখ রাঙানো আর ভয় দেখিয়ে শোকের সাসপেন্সকে মুখ আটকানো যাবে না। অন্যায় অন্যায়, অন্যায়ের প্রতিবাদ হবে।
যদিও এ বিষয়ে রেজিস্ট্রার বা উপাচার্যের কোনো প্রতিক্রিয়া মেলেনি। এখন এর কোনো তদন্ত হয় কিনা, তা তদন্ত হলে তাতে ফলাফল কি বেরিয়ে আসে তা অবশ্য সময় বলে দেবে। উত্তর দিনাজপুরের raiganj বিশ্ববিদ্যালয় এবং raiganj মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।